আল্লাহর ওলি মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সিনাতে রেখে, বন্দুকটা রেখে গোবরডাঙ্গা জমিদার একটা একটা করে 3 রাউন্ড গুলি চালালো, 6টা গুলি বার হয়েছে। এ সোনা মানিকেরা, বন্দুকের নলটা বুকে ঠেকিয়ে যদি কিনা গুলি করা হয়, এ সোনা চাঁদ, বডিতে কোনো স্টিল দেয়া ছিল না, বডিতে কোনো গার্ড দেয়া ছিল না, এ বডিতে কোনো প্লেট লাগানো ছিল না, সাদা চামড়াটা শুধু বার করে দিয়েছে। চালাও গুলি চালাও। মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের সিনাতে গুলি চালানো হলো। এ সোনা মানিক, গুলি চালানো শেষ হওয়ার পরে এমন করে গোবরডাঙ্গা জমিদার ভাবলো বেটা দুনিয়া থেকে চলে গেছে, মারা যাবে, কিন্তু না না না, মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের হাতের মুঠো থেকে বন্দুকের গুলিটা দেখা যায়। ধুলি মাখবো গায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দয়ার নবী কত দূরে, লোহিত সাগরের পারে। দয়ার নবী কত দূরে, আরব সাগরের পারে। মদিনার সবুজ ঘরে, মদিনার সবুজ ঘরে আছেন তিনি সর্বদাই। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, বলো পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমা দেব, দুই কদমে চুমা খাবো, কদম ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আল্লাহুম্মা মাশাআল্লাহ ওয়া আলা আলি। আউয়ালে নবী হই সৃজন, আখির করিলেন আগমন। আউয়ালে নবী হইল সৃজন, আখির নবী করলেন আগমন। ধন্য হলো বিশ্বভুবন, নূর পেল বিশ্বভুবন, আলো পেল বিশ্বভুবন, জান্নাতের দিশা পেল বিশ্বভুবন, শান্তি এলো দুনিয়ায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, বলো পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা দেব, কদম ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। উম্মতি উম্মতি বলে কাঁদেন নবী জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদেন নবী জীবন ভরে। এখনো কাঁদেন নবী, এখনো কাঁদেন নবী, পাপী উম্মতের মায়ায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা দেব, কদম ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। কাঁদি আমি বাংলায় বসে, দেখা দিও স্বপ্নে এসে। কাঁদি আমি বাংলায় বসে, দেখা দিও স্বপ্নে এসে। কাঁদি একা বসে বসে, কাঁদি একা বসে বসে, আপনাকে পাওয়ার আশায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। দুই কদমে চুমা খাবো, দুই কদমে চুমা দেব, কদম ধুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের ঈমান হলো আমাদের আল্লাহ। পড়েন আলহামদুলিল্লাহ। ঈমান কালেমা শরীফ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বন্ধুরা, এই কালেমা আমরা জীবনে ছেড়ে দেব বলে মনে হয়? আগামী যে দিন আসছে খুব কঠিন দিন, যেদিন আসছে খুব কঠিন দিন আসছে। কটা কথা বলবো সংক্ষেপ সময় বাপ। কবরস্থানে শুতে দেবে না, মসজিদে নামাজ পড়তে দেবে না, মাইকে আজান দিতে দেবে না, খানকায় জিকির করতে দেবে না, যে ঈদগাহে নামাজ পড়তে দেবে না, পীরস্থান যেখানে আল্লাহর ওলিরা শুয়ে আছে সেখানে যেতে দেবে না। বলবে এটা গভর্নমেন্ট এরিয়া, এটা গভর্নমেন্ট এরিয়া, এটা হলো সরকারি জায়গা, এখানে তোমাদের জায়গা নাই, চলে যাও। আমার কথা কিছু বুঝে আসছে? কিছুদিন পরে পানি বন্ধ করে দেবে, বাড়ির কলের পানি খেতে দেবে না, ওই ট্যাঙ্কের পানি দেবে, খেতি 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 এদিক বাড়ির কল জাং ধরে যাবে। কিছুদিন পরে বলবে পানি বন্ধ, তোমাদের পানি খেতে দেওয়া হবে না। কিছুদিন পর আধার কার্ড শেষ, ভোটার কার্ড শেষ, প্যান কার্ড শেষ, পাসপোর্ট শেষ, হজ পাকে যেতে দেওয়া হবে না, ব্যাংকের টাকা আর নেই। তুমি কত টাকার মালিক, এক সইয়ে সব শেষ হয়ে যাবে। শুনছেন? শেষে কি হবে? মুসলমানের ছেলেরা সব ওই কুকুর বিড়াল যেরকম ঘোরে রাস্তাঘাটে, হ্যাঁ, এরকম কুকুর বিড়ালের মতো ঘুরবে। তারা ফেলে দেবে, এরা খাবে। খা। মুসলমানের ছেলেদের ইমানের জৌলুস কতটা আছে আল্লাহ পরীক্ষা নেবে না? এগো কথা বলেন না, বলেন লেবে না, লেবে না? তোমার ইমানের তাকাত কতটা আছে? ইমানের তাকাত ছিল, ইমানের জৌলুস ছিল, ইমানের লাইট ছিল মুজাদ্দিদে জামান দাদা পীর কেবলার ভিতরে। একবার জোরে বলবেন না? আজ ইতিহাস সাক্ষী দেয়, এখনো বনগাঁর মানুষ সাক্ষী দেয় যে হ্যাঁ, গাইঘাটা, হাঁসপুর, ওদিকে চত্বরে যে যত জায়গায় যাবেন, যখন জিজ্ঞেস করবেন গোবরডাঙ্গার জমিদারের কথা বলবে, হ্যাঁ এটা সত্য, এটা মিথ্যা না, মিথ্যা না।
দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তার ঈমান কতটা ছিল? মাটির ট্রেনে উঠেছে, বলল আপনি আমার বগিতে উঠলেন কেন? মুরব্বী মানুষ দাদা হুজুর পীর কেবলা খুব নরম স্বরে বললেন, আপনার তো অনেক জায়গা আছে, আমি তো একটা সিটে বসলাম, আরে এ বগিটাই তো আমার, এতে উঠলেন কেন? দাদা পীর কেবলা তিনি হকের কথা বলতেন। আপনাকে তো দেখে মনে হয় সাধু মানুষ, সন্ন্যাস মানুষ, ভালো মানুষ, সৎ মানুষ, উত্তম মানুষ, আপনি তো নিরবচ্ছিন্ন পরিবেশের মানুষ, আপনি ভালো লোক বলে মনে হচ্ছে। একজন বলছেন উনি তো জমিদার সেজবাবু, বেশ আর তো ভালো বললেন আপনি। তো উনি ওনার আরো চরিত্রটা হবে এইরকম সব মানুষকে পাশে নিয়ে বসা, ওনার জন্য আলাদা কেন থাকবে? তুমি জ্ঞান দিচ্ছ, তুমি জানো আমি তোমাকে কি করতে পারি? দাদা পীর বললেন, কি করবেন আপনি? আমি তোমাকে গুলি করে শেষ করে দেব। এ মুসলমানের ছেলেরা, গুলি করে শেষ করে দেব। দাদা হুজুর কেবলা বুকের বোতামটা খুলে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? ওর গুলি করতে দেরি, দাদা পীরের আল্লাহর জিকির করতে দেরি হয়নি। আল্লাহ বললেন, লা তাহজান ইন্নাল্লাহ মানা, এ বান্দা তোরা আমাকে সাথে রাখবি, তোরা আমাকে সাথে রাখবি, আমি যদি তোদের সাথে থাকি কোনো টেনশন নেই, কোনো ভয় নেই। আল্লাহ যার সাথে থাকে তার কোনো চিন্তা আছে? আল্লাহর ওলি মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সিনাতে রেখে বন্দুকটা রেখে গোবরডাঙ্গা জমিদার একটা একটা করে 3 রাউন্ড গুলি চালালো, 6টা গুলি বার হয়েছে। এ সোনা মানিকেরা, বন্দুকের নলটা বুকে ঠেকিয়ে যদি কিনা গুলি করা হয়, এ সোনা চাঁদ, বডিতে কোনো স্টিল দেয়া ছিল না, বডিতে কোনো গার্ড দেয়া ছিল না, এ বডিতে কোনো প্লেট লাগানো ছিল না, সাদা চামড়াটা শুধু বার করে দিয়েছে। চালাও গুলি চালাও। মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের সিনাতে গুলি চালানো হলো। এ সোনা মানিক, গুলি চালানো শেষ হওয়ার পরে এমন করে গোবরডাঙ্গা জমিদার ভাবলো বেটা দুনিয়া থেকে চলে গেছে, মারা যাবে, কিন্তু না না না, মুজাদ্দিদে জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি হুজুরের হাতের মুঠো থেকে বন্দুকের গুলিটা দেখা যায়।
গুলি করেছে কোথায়? এই জোরে বলেন কোথায়? আর গুলি কোথায়? দাদা হুজুর পীর কেবলা গুলিটা নিয়ে আবার দিয়ে বললেন, একটু ঠিক করে নাও না, মেশিন কাজ করে নে মনে হয়। এই শুনছেন? ঠিক করে নাও, মেশিন কাজ করেনি। আমরা সেই মুজাদ্দিদে জামান দাদা পীরের অনুসারী, আমরা উলিল আমরের অনুসারী, যে আমরা সিনা পাততে রাজি, ঈমান দিতে রাজি না। আমরা সিনা পাততে রাজি, কিন্তু আমরা খোদা তাআলার হস্তে যে জমিন দিয়েছি, এ জমিন এক ইঞ্চি ছাড়তে রাজি না। কথা বুঝতে পেরেছেন? আমরা আল্লাহর কাছে কাঁদবো, বলেন ইনশাআল্লাহ। কি গো, আল্লাহ আমাদের কথা শুনবে রে? মজলুমের দোয়া আল্লাহর কাছে কবুল হয়, মজলুমের দোয়া আল্লাহর কাছে কবুল হয়, মজলুমের দোয়া। আল্লাহ নবী সোনার জবানে বলেন, আমার দাদুজি যখন সূরাতুল ফিল যখন এমন করে অবতীর্ণ হয়, আলাম তারু কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, তাফসীরটা খুলে দেখবেন। এ মুসলমানের ছেলেরা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেন, আমার দাদুজির সময়, আমার দাদুজি যখন কাবা শরীফের মাতওয়াল্লি ছিলেন, কাবা শরীফের দায়িত্ব যখন আমার দাদুর কাছে ছিল, সেই সময় ইয়েমেনের গভর্নর, ইয়েমেনের বাদশা, সেই বাদশার নাম হলো আবরাহা। সেই আবরাহা বাদশা কাবা শরীফে মুসলমানের ছেলেরা যায়, কাবা শরীফে আল্লাহ ওয়ালারা যায়, এটা তার ভালো লাগে না, এটা তার মনে মানে না। সে একটা নকল কাবা বানালো, নকল কাবা বানাবার পরে জনগণদের এলান করে, এ জনগণেরা, তোমরা কাবাতে যাবে না, তোমরা আমার বানানো কাবাতে আসবে। এ সোনার চাঁদ মালিকেরা, ইয়েমেনের মানুষেরা মেনে নিল না, বাদশার কথা শোনা যাবে না, ওটা আল্লাহর ঘর, এটা তো বান্দা বানালো, এটা তো বান্দার ঘর, আল্লাহর ঘরের সঙ্গে বান্দার ঘরের তুলনা করা যাবে না। এ মুসলমানের ছেলেরা, সেদিনে এক যুবক ছেলে গোপনে রাতের আধারে ইয়েমেনের বাদশার বানানো ওই ঘরটার ভিতরে যে পায়খানা করে দিয়েছে, ওই পায়খানাটা সারা দেয়ালে লেপন করেছে, লাগিয়ে দিয়েছে, দুর্গন্ধ বার হয়। সকালবেলা বাদশার কর্ণকুহরে পৌঁছে দেওয়া হলো, বাদশাহ আপনার বানানো ঘরে কে যেন পায়খানা করেছে, বুঝতে বাকি রইল না, সে আমার দুশ্মন, সে আমার দুশ্মন, সে আল্লাহর কাবাকে ভালোবাসে, আমার ঘরকে ভালোবাসে।
সেরা নিশ্চয়ই ওই আল্লাহর ঘরকে যদি ভেঙে ফেলা হয়, দুনিয়ার মানুষ ভুলে যাবে, আল্লাহর ঘর ভুলে যাবে, আল্লাহর জমিন ভুলে যাবে, কাবা চত্বর ভুলে যাবে। এ সোনার চাঁদেরা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সালাম বলে, আমার দাদুজির উট লুট করা হলো, আমার দাদুজির বাড়ি ভাঙচুর করে দেওয়া হলো। এ সোনার চাঁদ মানিকেরা, আল্লাহর নবীর দাদু তিনি একটা জায়গায় হাত তুলে দোয়া করেছিলেন, যে জায়গাটা হলো আমার আল্লাহ পাকের দরবার। আমার আল্লাহ বলেন, বান্দা বিপদে পড়বে, মুসিবতে পড়বে, তোমরা যখন বিপদ মুসিবতের শিকার হবে দেরি করবে না, ওয়াসজুদ ওয়াক্তারিব, তোমরা সিজদায় পড়ে যাবে, আমি আল্লাহ আমার কাছে হাজির হয়ে যাবে। উদউনি, তোমরা আমার কাছে চাইবে, আস্তাজিব লাকুম, আমি তোমাদের চাওয়া আদায় করে দেব। আল্লাহর ওয়াদা অতি সত্য। এ দুনিয়ার মানুষেরা, ও জালালিবাগ দরবার শরীফের মহব্বতের মানুষেরা, শিক্ষা নেন, মনে রাখুন, ঈমানটা মজবুত করুন। আল্লাহর নবী সরকারের দোয়ালাম এ শিক্ষা দিয়ে গেলেন, এ আমার সাহাবীরা শোনো শোনো, আমার দাদু সেদিন ধৈর্য ধরেছেন, সবর করেছেন, আন্দোলন করেছেন। আমার দাদুর লুটগুলো লুট করে দেওয়া হলো, তার মেষগুলো লুট করে দেওয়া হলো, তার দুম্বাগুলো লুট করে দেওয়া হলো, তারপরেও তিনি ক্ষান্ত হননি, সব দিয়ে দেব, কিন্তু আমি আব্দুল মুত্তালিব ঈমান দেব না। এ সোনার চাঁদ মানিক আব্দুল মুত্তালিব তারপরেও যখন রুখে দাঁড়ায়, বুক চিতিয়ে দেয় এসো, তখন কিনা জনগণেরা, আব্রাহা বাদশার লোকজনেরা, সংক্ষেপ করে দেব বাবা, আব্রাহা বাদশার লোকেরা সবাই বাদশার কাছে আঙুল তুলে বলে, বাদশাহ হুকুম জারি করুন, আমরা কাবা ভেঙে দেব, আমরা কাবা শেষ করে দেব। এ সোনা মানিক কাবা শরীফ ভাঙার জন্য রওনা। আমার আল্লাহ নবীর দাদু যান ওই সময়ে কাবা শরীফের দেয়ালের গায়ে চাবিটা টাঙিয়ে দিয়ে আমার আল্লাহকে বলেন, আল্লাহ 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 লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম। আল্লাহ হলেন সর্বশক্তিমান, আল্লাহু আলা কুল্লি শাইইন কদির, আমার আল্লাহ সর্বশক্তিমান। সেই আল্লাহর কাছে দুটো হাত তুলে বললেন, আল্লাহ এ মালিক, দুনিয়ার মানুষের ক্ষমতা, তারা আপনার কাবা কেড়ে নেবে, আপনার কাবা ভেঙে দেবে, আপনার ঘর ভাঙবে, হে আমার আল্লাহ আপনি হেফাজত করুন বলে এক কদম দুই কদম করে যায়, চোখের পানি টপ টপ করে পড়ে। এ সোনা মানিক, বান্দার চোখের পানি যদি আল্লাহর জন্য হয়, আমার আল্লাহ বান্দার চোখের পানিটা বিফলে দিতে পারে না।
এ দুনিয়ার মানুষ কাঁদো কাঁদো, দুনিয়ার জমিনের মানুষেরা তারা কিনা ওয়াকফ সম্পত্তি তাদের করার প্রয়াস চেষ্টা চালাতে পারে, কিন্তু আমার আল্লাহর নাস্তানাবুদ করতে এক মুহূর্ত দেরি হবে না, আমার আল্লাহর পক্ষ থেকে ফয়সালা পাঠাতে দেরি হবে না। তবে বান্দার চোখের পানি আমার আল্লাহকে দিতে হবে। এ সোনার চাঁদ মানিক, আল্লাহর নবীর দাদু এক কদমে গিয়ে যায়, কাবার দিকে তাকায়, আবার গিয়ে যায়, কাবার দিকে তাকায়, আবার গিয়ে যায়, কাবার দিকে তাকায়। এভাবে 40 কদম যাওয়ার পরে আল্লাহ নবীর দাদু লক্ষ্য করে আল্লাহর পক্ষ থেকে ঝাঁকে ঝাঁকে মেঘের মতো, মেঘমালার মতো ছোট ছোট পাখি নেমে আসে। ছোট ছোট পাখি। আব্রাহা বাদশাহ হাজার হাজার সেনাবাহিনীর উপরে ওই পাখিগুলোর ঠোঁটে একটা পাথর আর দুই কদমে দুটো পাথর। মুসলমানের হাতিয়ার না থাকতে পারে, মুসলমানের তরবারি লাগবে না, মুসলমানের লাঠি লাগবে না, মুসলমানের কোন বন্দুক লাগবে না, মুসলমানের কোন কামান লাগবে না। মুসলমানের সিনায় যদি আল্লাহ জিন্দা থাকে ইনশাআল্লাহ ও কামানের গুলি বন্ধ হয়ে যাবে। বলবেন না, দুনিয়ার পরাশক্তি যত শক্তি আছে সব শক্তি যদি এক পাল্লায় থাকে, আমার আল্লাহ যদি মুসলমানের সাথে থাকে ইনশাআল্লাহ সব শক্তি পরাস্ত হয়ে যাবেই যাবে। ঈমান ছাড়বেন না, ঈমানটা মজবুত করেন। আমার নবীর দাদুর দিকে শিক্ষা নেন। চোখের পানি ফেলতে পড়তে দেরি, আমার আল্লাহ দোয়া কবুল করতে দেরি করেনি, দোয়া কবুল করতে দেরি করেনি। তৎক্ষণাৎ জালেমের অস্তিত্ব সব বিলীন হয়ে গেল। প্রত্যেকের উপরে যখন একটা করে জাহান্নামের পাথর দেওয়া হচ্ছে, পুড়ে সব ছাই হয়ে গেল, সরকার হয়ে গেল। মুসলমান ঘুম ভেঙে জেগে ওঠো। যে সময় দোয়া কবুল হয় রাতের নিভৃতে নিশুতিতে নিজের জন্য কাঁদো, আল্লাহ পাপী বলে এভাবে শাস্তি দিও না, আল্লাহ পাপী বলে অমুসলমানের দিয়ে আমাদেরকে অপমান করো না, আল্লাহ আমরা পাপী বলে আমাদের এভাবে কষ্ট দিও না, মালিক আমরা গুনাহগার, তুমি তো ক্ষমাকারী, তুমি মাফ করে দাও আর তোমার সম্পদকে তুমি হেফাজত করে নাও। বলতে পারবো না, এগো বলতে পারবো না। আজকে যদি আমার চাচা যান বেঁচে থাকতেন, যে আমার হুজুর কেবলা তিনি শুয়ে রয়েছেন। আমি বিশেষ কোন একটা দিন এসেছি, তা আমার এক কোলে করে বুকে জড়িয়ে ধরে বলছে যে আমার তো ছেলে সব আছে, আর তুইও আমার ছেলে, এই তুইও আমার ছেলে রে বাপ, বসো। বসে কত কাঁদতেছে জানো আব্দুল জলিল ভাই, আমার হুজুরের কথা অনেক কথা তিনি বললেন। পরিশেষে একটা চিঠি লিখলেন যে আমার ছেলে তো তোমরাও, আর এই আলিমুর রহমানও আমার ছেলে। সেই চিঠি আমার মেজো ভাইজানের কাছে বৃষ্টি মাথায় পৌঁছে। জি আল্লাহ করিম। আমার বলতেন সব যদি ভুলে যায় তুই যেন ভুলিস নি, তোর জন্য দোয়া করি। তিনি দোয়া করেছেন। বারহাক তার যদি দোয়া না থাকতো এই জায়গা আসতে পারতাম না। পিতা মাতা গুরুজন যে মানিবে তিনজন, আল্লাহ তাকে দেবে মান, সেই পাবে সম্মান। এই তিনটে কথা মনে রেখো, হুজুর কেবলা বলতেন পিতা মাতা গুরুজন যে মানিবে তিনজন, আল্লাহ তাকে দেবে মান, সেই পাবে সম্মান। বাপ, আমার কথা দীর্ঘ নয়, আমি যতটুকুন বলতে চেয়েছি নিশ্চিত আপনার জ্ঞানী মানুষ বুঝতে পেরেছেন। আমাদের এখন বর্তমান করণীয় কি? আল্লাহর কাছে চাওয়া, আল্লাহর কাছে কাঁদা। আল্লাহর ওলিরা চেয়েছেন, তৎক্ষণাৎ পেয়েছেন। বসিরহাটের নদী ভেঙে যাচ্ছে, আল্লামা হুজুর দোয়া চেয়েছেন, আল্লাহ আপনি নদীর ভাঙনকে বন্ধ করে দেন। দোয়া করতে করতে হাত নামাতে দেরি, নদীর ভাঙন বন্ধ হতে দেরি হয়নি। জোরে বলবেন না? মাঝের পীর মাহমুদ বাখতিয়ারি, আমাদের দাদুজি শেরে তাস, যে চাচা যান হুজুরের আব্বা যান, তিনি ওয়াজ নসিহত করছেন। বর্ষা হচ্ছে তুমুল, তখন এরকম প্যান্ডেল হতো না, খোলা মাঠে যেই ঝড় বৃষ্টি এসেছে, হুজুর বলছেন বাবা উঠো না, বসো, আল্লাহর কাছে চোখের পানি ফেলো, বসো। হুজুরের হাত তুলতে দেরি হয়নি, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা এরিয়া যতদূর পর্যন্ত জনগণ বসে আছে ততদূর পর্যন্ত বৃষ্টি নামেনি। ওই মাহফিলের চতুর্পাশে বৃষ্টি হচ্ছে, সেই জায়গাতে হয়নি। তো জোরে বলবেন না? আর একটু জোরে হবে না?
হ্যাঁ, সেই বৃষ্টিতে এই দেখেন জ্বলন্ত প্রমাণ, কারামাতে আউলিয়ায়ে হক। উঠে আসেন, একটু স্টেজে উঠে আসেন বাবা, আপনি উঠে আসেন। আমার বাবাজি বলতেছে কি, গাছপালা ভেঙে ঝড় হয়ে বাজ পড়ে তুফান হয়ে যাচ্ছে, আর হুজুর ওয়াজ করতেছে, জনগণ বসে আছে, চোখের পানি এমনি পড়বে না পড়বে না, চতুর্দিকে বৃষ্টি হচ্ছে, অথচ সে মাহফিলে কোনো বৃষ্টি নাই। জোরে বলবেন না? তার সন্তান এখানে যারা প্রকৃত আউলিয়া হন, আল্লাহর ওলি হন, তারা এক জায়গায় থাকার চিন্তা করেন না। আজকে শাহে জালালি হুজুর কান খুলে শুয়ে আছে, সেখান থেকে দোয়া চেয়ে চলে আসলাম, আব্বা আমি আসছি, ইসলাম প্রচারের জন্য বেরিয়ে গেলাম। রাজারহাটে জমিনে রেকজোয়ানি থেকে কিছু দূরে মাঝেরাইট দরবার শরীফে, ওখানে এসে ভিত গাড়লেন। কি গো, ঠিক না ভুল বলছি? ওখান থেকে আবার ছেলেরা, আব্বা আসি দোয়া করে, ইসলামের জন্য আল্লাহর জন্য বের হলাম। বেরিয়ে ওখান থেকে একটা ছেলে খড়িবাড়ির দিকে চলে গেল, আর একটা ছেলে খড়িবাড়ির শেষ দিকে চলে এলো। আজকে এখানে আমার মেজো সাহেব জাদা, আমার মেজো চাচা যান হুজুর, তিনি কিনা এইখানে হুজুরের মেজো সাহেব জাদা শুয়ে আছে। সুবহানাল্লাহ বলবেন। আবার দেখা যাবে হুজুরের খানদান, এই আওলাদ আবার কোথাও চলে যাবে। সিলসিলা ঠিক জারি থাকবে ইনশাআল্লাহ। সিলসিলা মানে জিনজির, সিলসিলা মানে চেন, জিনজির। দাদা পীরের খলিফা, তার খলিফা, তার ছেলে, তার ছেলে, এভাবে তার যোগ্য আওলাদ হাক্কানি আলিম উলামা, আস্তে আস্তে এই সিলসিলা জিন্দা থাকবে, বলেন ইনশাআল্লাহ। যতদিন ইমাম মেহেদী আলাইহিস সালাতু ওয়াস সালাম আসতেছে ততদিন পর্যন্ত এ হক সিলসিলা জিন্দা থাকবেই থাকবে, বলেন ইনশাআল্লাহ। এ সিলসিলাকে কেউ মিটিয়ে দিতে পারবে? তবে একদল দালাল বেরিয়েছে। এই শোনেন, আমি এইটুকু বলে শেষ করে দেবো। একদল দালাল বেরিয়েছে। আমার নবীজি বলেছিলেন, আমার সাহাবীরা শোনো শোনো, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিলাম, একদল আলেম হবে তারা আমার ইসলামকে শেষ করবে। একদল আলেম হবে তারা ইসলামকে শেষ করে দেবে, জবে করে দেবে। আজকে দেখছেন না, আবু জেহেলকে বলছে মাওলানা সাহেব, আবু জেহেলকে বলছে মুসলমান, বলেন নাউজুবিল্লাহ। এজিদকে মুসলমান বলে কত চেষ্টা করছে এজিদকে, যে শবে বরাত করা যাবে না, হাত তুলে দোয়া করা যাবে না, হচ্ছে না হয় না? যেসব আলেম ওলামা রাসূলের দুশমন, তারা নবীর সম্মান দিতে পারে না, কোনোদিন পারবেও না। যেই দেখবেন নবী পাকের গুস্তাগি করছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধী কথা বলছে, তখন বুঝে নেবেন এ মৌলী সাহেবটা হলো দাজ্জালের চালা। এদের সংখ্যা হবে 70,000, সংখ্যা হবে খুব সাবধান। হাক্কানি আলেম আস্তে আস্তে কমে যাবে, তাই বলে টিম টিম করে জ্বলতে থাকবে, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের ইমানি জৌলুস দান করেন, বলেন আমিন। আমার দেশের আল্লাহ আমার দেশের শান্তি দান করেন, সব ধর্মের মানুষ শান্তির সাথে বসবাস করুক। আল্লাহ ধর্মীয় বাতাবরণকে সরিয়ে দিয়ে মানুষ হিসাবে মানুষের নজরে দেখার প্রত্যেকে প্রত্যেকের তরে এ তৌফিক আল্লাহ দান করেন, বলেন আমিন। আল্লাহ এদেশের এ ওয়াকাফ সম্পত্তিকে আল্লাহ যেন হেফাজত করেন, বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমি দোয়া চেয়ে বেয়াদবি, সময় হয়তো একটু বেশি নিয়েছি, বেয়াদবি হলে ক্ষমা করবেন। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দরুদ শরীফ। আল্লাহ।